আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে সেই ড্রেসগুলো যদি আপনার নিকটবর্তী যে ব্র্যান্ডের শপগুলো আছে সেই ব্র্যান্ডের শপগুলো যদি যান তাহলে অ্যাটলিস্ট আপনাকে দুই হাজার থেকে বাইশশো টাকা বাজেট করতে হবে, কেননা এই ড্রেসগুলো এতটা প্রিমিয়াম আমরা আপনাদেরকে দেবো খুবই ন্যূনতম দামে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরকে প্রত্যেকটি ড্রেস সম্পর্কে ভালো একটি আইডিয়া দেওয়ার ট্রাই করবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি এই প্রত্যেকটি ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রথম যে ডিজাইনটি দেখাবো সেটি হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে। ডিজাইনটি দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। আমি আপনাকে জুম করে দেখিয়ে দিচ্ছি কাজের ফিনিশিং, কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ। এই ড্রেসগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের শপ বা আপনি বিভিন্ন পেজে দেখবেন আপনার মোটামুটি আপনার দুই হাজার বাইশশো টাকা সেল করতেছে, আমরা দিব আপনাদেরকে খুবই ন্যূনতম দামে। এবং আপনার প্রিন্টের কথা যদি বলি, প্রিন্টটা আপনার খুবই থ্রি ডি প্রিন্ট টাইপের, একদম খুবই আপনার অল ওভার খুবই উজ্জ্বল প্রিন্টের পেয়ে যাবেন আমাদের কাছে। গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, গলাটা কিন্তু আপনার এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে handmade embroidery plus glass work করা আছে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু আপনার দুই ধরনের আপনার কাজের কম্বিনেশনের একটু লেস ওয়ার্ক করা আছে এবং সাইড করা আছে, আপনার সাইজ করা আছে এখানে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আমি আপনাকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, আপনার একদম ফ্রি সাইজ এবং চৌচল্লিশ সাইজটা হচ্ছে ফ্রি সাইজ বললেই চলে, যে কোনো স্কিন টোনের মানুষ পরতে পারবেন। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতরেই। কেন বললাম আমি আপনাদেরকে, তার আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন এতটা প্রিমিয়াম এই ড্রেসটি। প্রাইস খুব রিজনেবল, অনলি অনলি আঠারোশো পঞ্চাশ করে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন। আমি প্রত্যেকটি কালার একে করে দেখিয়ে দেবো। পরবর্তী যে কালারটি দেখাবো সেটি হচ্ছে কফি কালারের ভিতরে। কফি কালারের ভিতরে আমি আপনাদেরকে ডিজাইনটি ভালো মতো দেখিয়ে দিচ্ছি। ফুললি থ্রি ডি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, অল ওভার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে হ্যান্ডমেক এবং গ্লাস ওয়ার্ক হচ্ছে আপনার রিয়েল গ্লাস। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আমরা দেখে এই ড্রেসটি দিচ্ছি। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু আপনার অল ওভার প্রিন্ট করা আছে, ঠিক আছে। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর এবং আমি আপনাকে প্যান্টের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি ভালো মতো। প্যান্টটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো ফিনিশিং স্টিচ করা আছে এবং আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস খুব রিজনেবল, আঠারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে কালারটি দেখাবো সেটি হচ্ছে আপনার ডার্ক কফি কালারের ভিতরে একটু লাইট যে কফিটা আছে, চকলেট কালার বললেই চলে। এই চকলেট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং এটাও কিন্তু আপনার same as usual same finishing পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন। আপনাদেরকে ব্যাক পার্টটা দেখিয়ে দিই, ব্যাক পার্টটা কিন্তু আপনার খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে অল ওভার এবং ব্যাক পার্টের প্যানেলও কিন্তু আপনার লেস ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই সুন্দর, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো এক একটা শোরুম থেকে কিনতে গেলে অ্যাটলিস্ট আপনাকে দুই হাজার থেকে বাইশশো টাকা গুনতে হবে। এই আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু আপনার খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, পরবর্তী যে কালারটি দেখাবো সেটি হচ্ছে পার্পেল কালার এবং আপনার ক্রিম কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটি ফ্রি টু পিস কালেকশন এবং এটাও কিন্তু আপনি অ্যাজ ওয়েল সেম কাজই পেয়ে যাবেন, খুবই সুন্দর। আপনাদেরকে গলার পোর্শনটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি এবং স্লিভসটা কিন্তু অ্যাজ ওয়েল সেম প্রিন্টেরই করা আছে। এবং আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু আপনার সেম ভাবে আপনার প্যান্টে আপনার খুবই সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর, প্রাইস খুব রিজনেবল, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড লাস্ট যে কালারটি দেখাবো সেটি হচ্ছে লাইটেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু আপনার অনেক বেশি জোস। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটি ছবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ছবিগুলো দেখিয়ে দেবো। এবং প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিলাম। প্যান্টের পোর্শনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো হোয়াইট স্কিন টোনের মেয়েরা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং আজকের মতো এই পর্যন্তই। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং দুইটা অ্যাভেলেবেল আছে এবং আমাদের পেজ হচ্ছে ইউনিক গার্ল বিডি নামেই আছে, চাইলে আপনারা আমাদের পেজে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।